নমস্কার বন্ধুরা, রোজকারের মতো দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে তোমাদের বানিয়ে দেখাবো দশ টাকার সুজি দিয়ে দানা ভরা চমচম মিষ্টি। সুজির এই দানা ভরা চমচম মিষ্টিটা খেতে কিন্তু খুবই নরম হয়, যা মুখে দিলেই মিলিয়ে যাবে, একেবারে নরম তুলতুলে। এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে, একদম নতুন একরকম মিষ্টি বলতে পারো। বন্ধুরা, ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। রেসিপিটা বানানোর জন্য গ্যাসে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার তাতে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর ঘিটাকে গলিয়ে কিছুটা গরম করে নিতে হবে। ঘিটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এতে একশো গ্রাম মতো সুজি আছে। এবার ঘিয়ের সঙ্গে সুজিটাকে ভালো করে ভেজে নিব। সুজিটাকে খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি তিন থেকে চার মিনিট লো ফ্লেমে সুজিটাকে ভেজে নিচ্ছি। সুজিটাকে আমি ভেজে নিয়েছি। এবার সুজির কাঁচা ভাবটাও চলে গেছে। এবার আমি আড়াইশো এমএল লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। ঠিক যতটা সুজি নিয়েছি তার ডবল দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটাকে আমি আগে থেকে কিছুটা গরম করে রেখেছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুধ আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এতে তিন চামচ মতো চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য। আর একটি বাটিতে আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার এতে চার চামচ লিকুইড দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গুঁড়ো দুধের মিশ্রণটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা সরাসরি কড়াইতে দিলে অনেক সময় দলা পেকে যায়, ভালো করে মিশতে চায় না, তাই আমি দুধের সঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। এবার সুজির সঙ্গে দুধের মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিব। আর মিষ্টিটা দেখার সৌন্দর্যের জন্য আমি কিছুটা ইয়েলো ফ্রুট কালার দিয়ে দিচ্ছি, তবে এটা অবশ্যই অপশনাল, তোমরা পছন্দ হলে দিবে, না হলে দেওয়ার দরকার নেই। এবার গ্যাসের ফ্লেমটাকে কিছুটা বাড়িয়ে সুজিটাকে একটু রান্না করে নিব, একটা ডো হওয়া পর্যন্ত। বন্ধুরা, এই মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ। কোনো রকম ছানা বা কনডেন্সড মিল্ক ছাড়াই এই মিষ্টিটা খুব সহজে বানানো যায়। দেখো বন্ধুরা, রান্না করতে করতে সুজিটা একটা ডোয়ের মতো হয়ে গেছে। বন্ধুরা, এই ডোটাকে কিন্তু খুব বেশি শক্ত করে ফেলা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো নরম হবে না। এবার এটাকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি।
এবার এই ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। একেবারে ঠান্ডা হয়ে গেলে আবার মিষ্টিটা বানানো যাবে না। এবার হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার হাতের মাপে কিছুটা ডো নিয়ে প্রথমে দু হাতের সাহায্যে কিছুটা গোল করে তারপর লম্বা শেপ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গোল শেপেও মিষ্টিগুলো বানিয়ে নিতে পারো, তবে চমচম মিষ্টিগুলো একটু লম্বা রাখলে দেখতে বেশ ভালো লাগে। আর একইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার আমি একটি হাঁড়িতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। তারপর এরকম একটি ছোট ছোট ছিদ্রওয়ালা একটি জাম নিয়ে নিয়েছি আর জামে কিছুটা ঘি লাগিয়ে নিচ্ছি যাতে মিষ্টিগুলো থালাতে লেগে না যায়। আর তারপর মিষ্টিগুলো একটা একটা থালায় দিয়ে দিচ্ছি। আর তারপর একটি ঢাকনা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নিব। দশ মিনিট পরে মিষ্টিগুলো হয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার পরে প্লেটে বের করে নিয়েছি। এবার একটি প্লেটে আমি কিছুটা চিনি নিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে একে একে চিনির মধ্যে একটু গড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এবার চমচম মিষ্টিটা রেডি হয়ে গেছে। এবার একটি প্লেটে রেখে দিচ্ছি। আর এরকম করে সবগুলো মিষ্টিকে চিনি দিয়ে কোট করে নিচ্ছি। এবার আমার সবগুলো চিনির মিষ্টি রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি একটি মিষ্টি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো কতটা সফট হয়েছে, যা মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। এই মিষ্টিটা তোমরা একবার না বানিয়ে খেলে বিশ্বাস হবে না, তাই দেরি না করে ঝটপট এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে নাও। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।